জনতা জীবন দিয়ে কিসের পরিবর্তন করলো আর কোন সরকারকে ক্ষমতায় বসালো স্বরাষ্ট্র উপদেশটা কি করে আমি এই ঘটনার সাথে সাথে ফারুক হাসানকে নিয়ে আমি শাহবাগ থানায় গিয়েছিলাম রমনা জনের সাথে আমি কথা বলেছি এডিসির সাথে কথা বলেছি এবং অথির সাথে কথা বলেছি অথি তখন বলে সেখানে চেয়ার ছোড়াছড়ির ঘটনা ঘটেছে তিনি নিজে দেখেছেন ফারুক হাসানের কি অবস্থা তার কপালে কপ দেওয়া হয়েছে তিনি বলেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে এইরকম অচি আমরা দেখতে চাই না আমরা চাই জনগণের পুলিশ রাতে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে কথা বলেছি ফোন দেওয়ার পরে তিনি বললেন যে ভাই তথ্যপত্র পাঠান আমি দুইজন আসামির যে দুইজনের নেতৃত্বে শরীফ এবং হিলল যে দুইজনের নেতৃত্বে এইখানে বিশ থেকে পঁচিশ জন হামলা চালিয়েছে তাদের সমস্ত তথ্য আমি আসিফকে দিয়েছি আজকে সকালে উপদেষ্টা সানমীর মুরসিন আমাকে ফোন দিয়েছিলেন তাকে আমি বিস্তারিত ঘটনা খুলে বললাম এবং তাকে আমি তথ্য পাঠিয়েছি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু এখনও পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো পদক্ষেপ কোনো পদক্ষেপ আমরা দেখি নাই এখনো পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে লাইভ করছে আমাদের পুলিশ কি করছে আইটিপি কি করছে ডিএমপি কমিশনার কি করছে শহীদ মিনার মতন জায়গায় দশমতির উপরে ধরনের হামলা ঘটলো এখন পর্যন্ত উপদেষ্টাদের কেউ ফারুক হাসানকে দেখতে যায়নি তাদের ভূমিকা কি যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না আমরা আগে দেখেছি ছাত্ররা তারা যারা বিপ্লবী ছিল শেখ হাসিনার পতনে ভূমিকা রেখেছে তাদেরকে গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে এই প্রোগ্রাম চলছে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই আপনি যদি এই আসামিদেরকে গ্রেফতার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই পুলিশ ফাংশন করছে না এইখানে যখন ফারুকের উপর হামলা হয় তখনও পুলিশ ছিল এই আজকে আমরা সমাবেশ করছি পুলিশ যেমন সামনে দাঁড়িয়ে আছে ঠিক গতকাল ছিল কিন্তু পুলিশ এগিয়ে আসে নাই এইভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে এই পুলিশ দিয়ে আমরা কি করব তোমাদের বেতন পুলিশ আমাদের দরকার নাই তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছো না তোমরা শুধু শুধু বেতন নিবা জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় তোমাদের বেতন দেওয়া হয় সুতরাং জনকদের চান মানে নিরাপত্তা তোদেরকে নিশ্চিত করতে হবে আমরা ষাষ্ট উপদেশটাকে চব্বিশ ঘন্টার আলটিমেটম দিচ্ছি এই চব্বিশ ঘন্টার মধ্যে কেপ্তার না করা হলে এই ষাষ্ট উপদেশটাকে আমরা উপাদান করতে বাধ্য করব এই জনাই গেলাউ করা হবে